নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। চোর এবার চুরি করলো স্কুল পড়ুয়াদের মিড ডে মিলের খাবার। ঘটনাটি ঘটেছে বীরভূমের বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলে। সূত্র মারফত জানা যায় যে বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণ আচার্য তিনি সিভিক ভলেন্টিয়ারের মাধ্যমে জানতে পারেন যে স্কুলে মিড ডে মিলের খাবার চুরি হয়েছে। অন্যদিকে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলের সহকারী শিক্ষক অভিষেক মুখার্জি বলেন যে 4.5 বস্তা চাল ও অন্যান্য রান্নার সামগ্রী চুরি হয়ে গেছে। তারা বিষয়টি থানায় জানাবেন বলেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্কুল কর্তৃপক্ষ চিন্তিত কীভাবে পরের দিন বা ছেলেদের খাবারের ব্যবস্থা করবে তা নিয়ে।
আর একটা তালা ওইখানে ওরা ভেঙে লাগিয়ে দিয়ে গেছে।
কে আমরা একটা খুব খারাপ খবর পেলাম এই বিদ্যালয়ে এসে। আমাদের এই ঐতিহ্যমণ্ডিত যে বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, সেখানে মিড ডে মিলের সরঞ্জাম এবং অন্যান্য জিনিসপত্র সব চুরি গেছে। অগণিত ছাত্রছাত্রীরা সাফার করছে। মিড ডে মিল আজ বন্ধ হয়ে গেল এবং এ বিষয়ে খুবই দুঃখের, একজন প্রাক্তন ছাত্র এই বিদ্যালয়ের আমিও, আমার পাশে সহকর্মী বিদ্যালয়ের শিক্ষক সহকারী শিক্ষকরা আছেন। এ বিষয়ে প্রশাসনের কঠোর একটা দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন সর্বতোভাবে সজাগ থেকে, আমরা দেখলাম যে কিছুদিন আগে তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনেও এই ধরনের ঘটনা ঘটেছে। আশেপাশে বিভিন্ন বিদ্যালয়গুলোকে টার্গেট করা হচ্ছে। বিদ্যালয়েতে সে তেমন কিছু জিনিসপত্র থাকে না, মানে খুব সামান্য অর্থ সেরকম থাকে না, তবুও এটা একটা টার্গেট করছে এবং এটা খুব খুব খারাপ জিনিস, সমাজের কাছে এটা খুব খারাপ বার্তা একটা যাচ্ছে। তাই আমরা প্রশাসনের, সর্বোপরি দুবরাজপুর যে থানা, আমাদের যে থানা, তার যারা আধিকারিক আছেন তারা এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখে এবং এর বিহিত ব্যবস্থা করবেন এই আশা রাখি।
নমস্কার।
কি কি চুরি হয়েছিল এরকম?
চুরি ধরলেন, যার যার এখানে চুরি হয়েছে মিড ডে মিলের সেটে আপনার একটা লিস্ট আছে, ওই যে কুকিং রুম যেটা আছে, আর আপনার চার পাঁচটা টোটাল চার পাঁচটা তালা ভাঙা হয়েছে, বুঝতে পারলেন? এখানে ওই লিস্ট আছে, লিস্টটা কল্যাণ স্যার আমাদের হেড টিচার যিনি আছেন তিনি লিস্টটা করছেন, থানাতে গিয়ে সেটা আমরা ডায়েরি করব।
মেসেজটা সেন্ড করে দেন।
আর আপনার ওই যে তালাগুলো যেগুলো সব ভেঙে পড়ে আছে, আর এখানে কাজও চলছে আমাদের, দেখুন এই মিড ডে মিল সেটের একটা কাজও চলছে, সেই যে কাজের নানা রকম জিনিসও চুরি হয়েছে। শুধুমাত্র মিড ডে মিলের যে জিনিসপত্র সেগুলো চুরি হয়নি, বাড়তি জিনিসও এখানে নানা রকম চুরি করেছে। আমরা খুব মানে আমরা ধন্য যে আমাদের এই অফিস রুমটা ওরা ভাঙতে পারেনি, অফিস রুমে নানা রকম জিনিসও থাকতে পারে, ওরা সেটা করেছিল।
হয়তো চেষ্টা করেছিল। অফিস রুমে অনেক ডকুমেন্টস থাকে, অনেক কিছু থাকে, গুরুত্বপূর্ণ জিনিস থাকে, তাই আমরা খুব মানে
হ্যাঁ, আমরা প্রশাসনের কাছে আমাদের মানে নিবেদন হবে যে তারা যেন খুবই কঠোর যেন ব্যবস্থা নেয় এটার উপর, নাহলে কিন্তু পরবর্তী দিনে আমাদের খুবই দুর্দশা এখানে দেখা যাচ্ছে।
খুব এটা
কারণ এটা পুরো এটা এক দুজনের কাজ নয়, এটা মনে হচ্ছে এটা পুরো গ্যাংয়েরই কাজ আছে। এই হ্যাঁ, ভালো রকম গ্যাংয়েরই কাজ আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ রাজা, এই স্কুলে আমি সহ শিক্ষক।
তবে জানতে পারলেন?
আমরা জানতে পারলাম, আমাদেরকে সিভিক পুলিশ এখানকার রঞ্জিত বাগদি আমাকে প্রথম ফোন করেন যে স্যার আমাদের স্কুলে গতকাল রাত্রে এরকম চুরি হয়ে গেছে। প্রথমে তিনি বলেন যে এখানে যে দুবরাজপুর ব্লকের আন্ডারে যে মিড ডে মিলের শেড হচ্ছে তার জন্য আমাদের একটা স্টোর রুম ছিল, সেখানে যেখানে লেবাররা কাজ করছে যারা, তাদের রড কাটার এবং কিছু সিমেন্ট ছিল। এটা অভিযোগ করছে ওরা যে সেই রড কাটার মেশিনটা এবং মেশিনগুলো বা সিমেন্ট এবং আরও কিছু ওদের যন্ত্রপাতি চুরি হয়েছে। তার কিছুক্ষণ পরে আবার উনি ফোন করেন যে আমাদের মিড ডে মিলের আমাদের এবং পাশেই একই ক্যাম্পাসের মধ্যে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুল, সেই দুটি বিদ্যালয়ের মিড ডে মিলের যে কিচেন স্টোর রুম সেইগুলো তালা ভাঙা রয়েছে। তারপর আমি সঙ্গে সঙ্গেই কিছুক্ষণের মধ্যেই, আমি সিউড়িতে থাকি, কিছুক্ষণের মধ্যেই বিদ্যালয়ে আসি এবং বিদ্যালয়ে এসে দেখি যে হ্যাঁ, আমাদের মিড ডে মিলের যে স্টোর রুম, সেই স্টোর রুমের তালা ভেঙে সেই মিড ডে মিলের সমগ্র রান্নার যে সামগ্রী এবং একটি গ্যাস ওভেন বিদ্যালয় থেকে চুরি হয়ে গেছে, সেটা পুরো চুরি হয়ে গেছে। এখন আমরা চালের স্টক মেলাচ্ছি। এছাড়াও দেখলাম যে আমাদের ক্লাসরুমের একটি তালা ভাঙা রয়েছে, কিন্তু সেইখান থেকে কিছু চুরি হয়নি, এটা সৌভাগ্যের ব্যাপার। এবং যেটুকু খবর পেলাম ওনাদের কাছ থেকে যে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুল যেটা, তারও মিড ডে মিলের সামগ্রী চুরি হয়েছে। এখন এটাই হলো ব্যাপার। আমরা এখন মাননীয় ওসি সাহেবের কাছে যাচ্ছি দুবরাজপুর থানা, এই ব্যাপারে ডায়েরি করতে।
আচ্ছা, কত টাকার মতন চুরি হয়েছে?
না, টাকার পরিমাণ টাকা নয়, টাকা হয়নি।
টাকার মূল্যটা হয়।
এখানে যেটা চুরি হয়েছে সেটা মিড ডে মিলের সামগ্রী, যেমন ডেক, গ্যাস ওভেন, বড় অ্যালুমিনিয়ামের কড়াই, যেগুলো আমাদেরকে ব্লক থেকে বিভিন্ন সময় সাপ্লাই করা হয়েছে, এ হয়েছে, সেগুলো চুরি হয়েছে এবং একটা গ্যাস ওভেনটাও চুরি হয়েছে। এবং ওই বললাম যে মিস্ত্রিরা এবং যে কন্ট্রাক্টর তিনি অভিযোগ করছেন যে তাদের কিছু সামগ্রী চুরি হয়েছে, মেশিনপত্র।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে বিদ্যালয়ের যে নিরাপত্তা, রাতের পরে বক্রেশ্বর এখানে আমাদের সীমানা প্রাচীর নেই, বিদ্যালয়ের কোনো সীমানা প্রাচীর নেই, এটা 2 একর জায়গার উপরে বিদ্যালয়টি সম্পূর্ণ উন্মুক্ত। এখানে রাতের বেলায় যে বিভিন্ন রকম কার্যকলাপ হয়, যেখানে মদ্যপান থেকে শুরু করে বিভিন্ন, আমরা রাত দিনে মাস্টারমশাইরা, ছাত্রছাত্রীরা এবং স্বনির্ভর দলের কর্মীরা এসে এখানে মদের বোতল আমরা নিজেরাই সরাই। তো সেইটা যেন বন্ধ হয় প্রশাসনের কাছে অনুরোধ করবো এবং চুরিটার যাতে কিনারা হয়, দুষ্কৃতীরা ধরা পড়ে, এটাই চাইবো।
পুলিশ কি আসে এদিকে?
পুলিশ আসে, এখানে তো সামনে ফাঁড়ি আছে। আমরা তো বলেইছি, বক্রেশ্বরের সমানুধ্যায়ী মানুষরাও বারবার বলেছেন যে বিদ্যালয়ে রাতের বেলায় একটু পাহারা যাতে হয়, একটু নজরদারি যাতে হয়, যাতে ওই ধরনের অসামাজিক কার্যকলাপ না হয়, নেশা টেশা করা যেন না হয়, সেটা বলা হয়েছে। এবারে তো বোঝাই যাচ্ছে যে কি হয় না হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কল্যাণ আচার্য, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
জানতে পারলেন?
আজ সকাল 10টা 15-র সময় আমরা স্কুলে এলাম। স্কুলে এসে দেখছি মিড ডে মিলের তালা ভাঙা এবং তালা ভাঙার পর তালাটি যে অবস্থায় আমরা যাই স্কুলে ঢুকলাম, দেখছি বেশিরভাগ জিনিসপত্র মিসিং মিড ডে মিলে, আর তার সঙ্গে অ্যাপ্রক্স 4.5 বস্তা চাল, তার বেশিও হতে পারে, সেই পরিমাণ চালও দেখছি স্কুলে নেই। লোকে লোকের মুখে খবর পেয়েছিলাম যে চুরি হয়েছে, তো তার সঙ্গে সিভিক ভলেন্টিয়াররাও এসেছেন এবং আমরা স্টক মিলিয়ে দেখছি এই মুহূর্তে কী কী মিসিং হয়েছে, সেটা পুরোপুরি আপনাকে ঘটনা ঘটার পর বলতে পারবো কী হয়েছে।
কখন হয়েছিল এই ঘটনা?
এটা ঘটনা কখন হয়েছিল বলতে পারছি না। ওই লোকাল প্রাইমারির সঙ্গে কিছু মিস্ত্রি কাজ করছিল, তারা তাদের কাছে খবর পেলাম, তারা সকালেই ফোন করেছিল অ্যাপ্রক্স 10টা নাগাদ।
মানে কি চাইছেন এখন?
এখন চাইছি যেতে প্রশাসন পদক্ষেপ নিয়ে জিনিসপত্রগুলো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে এবং at least mid day meal যাতে রান করা যায় সেরকম জিনিসপত্র আমাদের যাতে দেওয়া হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমি অভিষেক মুখার্জি, বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলের সহকারী শিক্ষক।